নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? নিশ্চয়ই সবাই ভালোই আছেন। ASB YOGA TEACH চ্যানেলের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আমি আলোচনা করব সেটা হচ্ছে তলপেটের চর্বি কি করে কমাবেন বা তলপেটের মেদ কিভাবে কমাবেন সেই বিষয় নিয়ে আলোচনা করব। যদি আমরা পেটটাকে দুভাগে ভাগ করি তাহলে হচ্ছে পেটের এই অর্ধেকের ঠিক ওপরের দিকটা ওপরের পেট, আর হচ্ছে এটার থেকে নিচের দিকটা হচ্ছে তলপেট। তো এই তলপেটের মেদ কিভাবে কমাবো, পেটের সামগ্রিক পেটের অংশের কি করে মেদ কমানো যায় সেই সম্পর্কিত ভিডিও আপনাদেরকে আমি দেখিয়েছিলাম। তো আজকে আমি দেখাবো যে তলপেটের মেদটা কি করে কমানো যায়। আর একটা জিনিস, যাদের অতিরিক্ত ওজন, মানে দেখা যায় যে সামগ্রিক পেটের এত চর্বি যে হয়ে যায় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে ব্যায়াম করতে গেলে হাঁটুর উপরে প্রেশার আসে, যার দরুন কি হয় হাঁটুর সমস্যা চলে আসতে পারে। তো আমি যে ব্যায়ামগুলো আজকে দেখাবো, যাদের শরীরের ওপরের অংশ, অর্থাৎ আমরা যদি পুরো শরীরটাকে দুভাগে ভাগ করি, কোমর থেকে উপরের দিক আর কোমর থেকে পায়ের দিক, এইভাবে যদি দুভাগে ভাগ করি তাহলে কি হচ্ছে না, এই কোমর থেকে ওপরের দিকের যে অংশ সেটা যদি বেশি ভারী হয়ে যায় তাহলে কিন্তু সেক্ষেত্রে আমাদের হাঁটুর উপরে চাপ পড়ে, যার দরুন পরবর্তীকালে হাঁটুর সমস্যা আসে। তো আমি তাদেরকেও বলবো যে স্টেপ বাই স্টেপ যে ব্যায়ামগুলো আপনাদেরকে দেখাবো সেটা যদি আপনারা অভ্যাস করতে পারেন, খুবই সহজ, নিয়মিত পনেরো থেকে কুড়ি মিনিট প্রতিদিন যদি অভ্যাস করে নিতে পারেন তাহলে দেখবেন আপনার একটা যে স্থূলতা ভাব, শরীরের প্রতিটি অংশে যে জমে থাকা মেদ সেগুলোর যেমন কমবে, তার পাশাপাশি তলপেট কি হয়, পেটটা আস্তে আস্তে এইভাবে ভুঁড়ি হয়ে যায়, সামনের দিকে বেরিয়ে পড়ে, তো দেখতে খারাপ লাগে। তো সেই জন্য কি বলছি যে তল পেটের যে মেদ সেটাকে যাতে কমানো যায় তার জন্যই আজকের এই ভিডিও। তো আসুন তাহলে শুরু করা যাক কিভাবে এই তলপেটের চর্বিটাকে কমাবো, স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখাই। প্রথমে এইভাবে বজ্রাসনে বসে পড়ুন। বসে পড়ার পরে পাটাকে সামান্য একটু দুদিকে প্রসারিত করুন। এবার হাত দুটি দিয়ে সামনে এমনভাবে রাখুন যাতে বালাসনের যে পোজটা, সেইভাবে একবার ভেবে দেখুন, যেভাবে আমি বালাসন আপনাদেরকে দেখিয়েছি ওইভাবে করে আপনি একবার হাতটাকে ঠিক অত দূর নিয়ে যাবেন। এবার কি করবেন, যখন আমি এইভাবে ভুজঙ্গাসনের পোজে থাকছি তখন শ্বাসটা প্রাণ ভরে নেবেন। আবার যখন আপনি বালাসনের পোজে আসবেন তখন শ্বাসটা ছেড়ে দেবেন। যত শ্বাস আছে আপনার ভেতরে, যত কার্বন ডাইঅক্সাইড আছে পুরোপুরিভাবে ছেড়ে দেবেন। তাহলে ভালোভাবে লক্ষ্য করে দেখুন, এইভাবে আপনি বালাসনে আছেন, এখান থেকে আপনি ভুজঙ্গাসনের পোজে যাবেন, এবার আবার ফের বালাসনের পর্যায়ে আসবেন। এইভাবে আপনাকে তিরিশ থেকে চল্লিশ বার প্রতিদিন অভ্যাস করতে হবে। এটা গেল একটা ব্যায়াম। এইভাবে আপনি ঝুলে থাকবেন, বডি পুরো সোজা। এবার
কনুই থেকে কোমর পর্যন্ত সোজা থাকবে, আবার কোমর থেকে পায়ের গোড়ালি পর্যন্ত সোজা থাকবে। যখন আপনার কোমর ওপরের দিকে উঠবে তখন শ্বাসটাকে সজোরে নেবেন, আবার যখন আপনি কোমরটা মাটির সমান্তরালে আনবেন তখন শ্বাসটা ছাড়বেন। এইভাবে আপনাকে মোট পঞ্চাশ থেকে ষাট বার অভ্যাস করতে হবে। প্রথমের দিকে হয়তো এতটা করতে পারবেন না, পরে আস্তে আস্তে করে বাড়াতে হবে। এরপরে যে ব্যায়ামটি করবেন সেটা হচ্ছে কনুইয়ের উপরে ভর দিয়ে রাখবেন এবং দু পা, একবার ডান পা উপরের দিকে আনতে হবে, একবার বাম পা উপরের দিকে আনতে হবে। আমি যেভাবে দেখাচ্ছি এইভাবে আপনি অভ্যাস করবেন এবং এইভাবে মোট তিনটে স্টেপ করতে হবে। এক একটা স্টেপে কুড়ি থেকে তিরিশ বার অভ্যাস করতে হবে। পরের যে ব্যায়ামটি করবেন সেটা হচ্ছে চিত হয়ে শুয়ে পড়বেন এবং সাইকেল চালানো যেভাবে হয় সেইভাবে আপনি একটা পা বুকের কাছে আনবেন, আবার অপর পাটি সোজা করবেন। এইভাবে আপনাকে এটাও কুড়ি থেকে তিরিশ বার অভ্যাস করতে হবে। যখন আপনি করবেন তখন এটা শ্বাস প্রশ্বাস স্বাভাবিক অবস্থায় থাকবে। এরপরে যে ব্যায়ামটি করবেন সেটা হচ্ছে নৌকাসন। দু হাত এবং দু পা সমান্তরাল অবস্থায় থাকবে এবং দেখতে হচ্ছে নৌকোর মতন লাগবে, এইভাবে করতে হবে। এরপরে চিত হয়ে শুয়ে পড়ুন, দু হাতের তালু মাথার পেছনে রাখুন। এবার ঘাড় এবং মাথা যতটা সম্ভব সামনের দিকে তোলার চেষ্টা করবেন। পুরোপুরিভাবে কোমরের কাছে তুলবেন না, যতটা সম্ভব ঘাড় আর মাথাটা ওঠে সেইভাবে রাখবেন। দেখবেন তলপেটের উপরে একটা ভীষণ রকমের চাপ আসবে। আর যখন আপনি এইভাবে সামনের দিকে আনবেন তখন শ্বাসটাকে ছাড়বেন। আবার যখন আগের অবস্থায় ফিরে যাবেন, অর্থাৎ মাথাটাকে মাটিতে ঠেকাবেন, তখন আপনি শ্বাসটাকে ছেড়ে দেবেন।
বসে দু হাতের তালুর উপরে ভর দিয়ে
দু পায়ের হাঁটু ভেঙে বুকের কাছে আনবেন, আবার সোজা করবেন। যখন আপনি দু পায়ের হাঁটু বুকের কাছে আনবেন তখন শ্বাসটাকে ছাড়বেন, আর যখন আপনি আবার সোজা করে দেবেন দু পা, তখন আপনি শ্বাসটাকে নেবেন। এরপর দু হাত বুকের সোজাসুজি প্রসারিত করবেন, দু পা জড়ো করে রাখবেন। এবার আপনি এইভাবে একবার প্রসারিত করবেন, একবার সংকুচিত করবেন। এইভাবে আপনি যদি করেন, দেখবেন আপনার তলপেটের মেদ আস্তে আস্তে করে চলে যাচ্ছে এবং শ্বাস প্রশ্বাস নেওয়ার সঙ্গে সঙ্গে আপনি যখন প্রসারিত করছেন তখন আপনি শ্বাস ছাড়বেন, আবার যখন সংকুচিত করছেন তখন আপনি শ্বাস নেবেন।
যে সমস্ত পদ্ধতিগুলো আপনাদেরকে দেখালাম, আপনারা যদি নিয়মিত অভ্যাস করেন, দেখবেন তল পেটের চর্বি আস্তে আস্তে করে নির্মূল হয়ে যাচ্ছে এবং আপনার শরীরের যে অতিরিক্ত স্থূলতা ভাব সেটা আস্তে আস্তে করে কমে যাবে এবং আপনার এই যে পেট ঝুলে যাওয়া, দেখতে খারাপ লাগে, সেটা কিন্তু আর হবে না। সুতরাং নিয়মিতভাবে অভ্যাস করুন। আর যোগব্যায়াম সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে পারেন। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, সর্বদা ASB YOGA TEACH চ্যানেলের সঙ্গে থাকুন।